দেখুন, আমরা বিভিন্ন মন্দিরে বিভিন্ন রকম ভগবানের উদ্দেশ্যে ফল বা মিষ্টি নিয়ে যাই, কিন্তু আমরা অনেক সময় জানি না ভগবানের কোন জিনিসটা প্রিয়। তো ফল আমরা যে কোনো মন্দির বা দেবতালয়ে নিয়ে যেতে পারি, যে কোনো ফল নিয়ে যেতে পারি। বেদের বিধান আছে ফলোদ্যানে ফলর লাভ। এইবার যদি আমরা ভগবানের জন্য, ঈশ্বরের জন্য, দেবতার জন্য বিশেষ কিছু যদি নিয়ে যেতে চাই, তাহলে গণেশজির জন্য গণেশ মন্দিরে আমরা প্রথমে চেষ্টা করব মোদক নিয়ে যাওয়ার বা লাড্ডু। এটাতে ভগবান খুব প্রিয় হয়, তার প্রিয় জিনিস, এবং তিনি খুব প্রসন্ন হন ভক্তের প্রতি। ভগবান বিষ্ণু মন্দিরে যদি যান আপনারা অবশ্যই কিশমিশ রাখবেন এবং বিষ্ণুর প্রধান হচ্ছে তুলসীপত্র। আপনি যদি কিশমিশ নাও নিয়ে যেতে পারেন, শুধু তুলসীপত্রও নিয়ে যেতে যদি যান, তাহলেও কিন্তু ভগবান খুব সন্তুষ্ট হয়। তো যাই হোক, শ্রীরাম মন্দিরে গেলে আপনারা কেশরযুক্ত পায়েস, এগুলো তো ধরুন দোকানে অনেক সময় পাওয়া যায় না, তো আপনারা কালাকাঁদ নিয়ে যেতে পারেন। আর বাবা ভোলেনাথ মানে শিব মন্দিরে পঞ্চামৃত নিয়ে যেতে পারেন, দুধ খুব প্রিয় ভগবানের, ভোলেনাথের, শিবজির। পঞ্চামৃত হচ্ছে ঘি, মধু, চিনি, দই, দুধ, এইগুলো একত্রিত করে পঞ্চামৃত করা হয়। আর বজরংবলীর মন্দিরে আপনি কোথায় পাবেন, হালুয়া যদি পান অবশ্যই হালুয়া নিয়ে যেতে পারেন এবং যে কোনো তাজা ফল। আর লাল জাতীয় ফল উনি খুব পছন্দ করেন, যেমন ধরুন লাল ধরনের আপেল নিয়ে যেতে পারেন এবং তরমুজ নিয়ে যেতে পারেন। ও যেহেতু তরমুজের ওপরটা সবুজ হলেও ভেতরটা কিন্তু লাল, তো যাই হোক এক ছড়া কলা নিয়ে যেতে পারেন, ভগবানের খুব প্রিয়। আর ভগবান শ্রীকৃষ্ণের আপনারা সবাই জানেন মাখন ও মিশ্রি অবশ্যই প্রিয়। মা দুর্গার কাছে গেলে আপনারা পায়েস, মালপোয়া, কলা, নারকেল বিভিন্ন রকমের ফল নিয়ে যেতে পারেন। এগুলো নিয়ে গেলে ভগবান খুব প্রসন্ন হন। মা লক্ষ্মী সাদা বা হলুদ রঙের মিষ্টিতে প্রসন্ন হন। সরস্বতী আপনার দই এবং পঞ্চামৃততে খুবই প্রসন্ন হন। আর আমাদের কালী, তারা, বগলা, এগুলো সব কিছুই আলাদা আলাদা আছে। যেমন বগলার ক্ষেত্রে আপনার হলুদ রঙের মিষ্টিতে মা বগলা দেবী প্রসন্ন হন। এবার মা কালীর ক্ষেত্রে আপনারা রসমালাই নিয়ে যেতে পারেন, রসগোল্লা নিয়ে যেতে পারেন মন্দিরে ভগবানের কৃপা লাভের জন্য। সবথেকে মা কালীর মন্দিরে গেলে জবা ফুল প্রদান, জবার মালা, বেলপাতার মালা। এবং আমরা একটা জিনিস সবসময় ভুলে যাই যে এক এক জায়গায় এক একটা জিনিস দিয়ে কিন্তু ভগবান প্রসন্ন হন। যেমন দেখবেন যে তারাপীঠে মাকে প্যারা দেয়া হয়, ওখানে ওইটা হচ্ছে প্রসিদ্ধ। তাই আপনি এখানেও বাড়িতে ভক্তি করে ভগবানকে দিতে পারেন। মনের যেটা ইচ্ছে শুদ্ধ ভক্তিতে দেবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসগুলো কিনবেন, উৎকৃষ্ট জিনিস, নিৎকৃষ্ট নয়, সব থেকে ভালো জিনিস। আপনি একটা কিনুন, একটাই দেন, ভগবান তাতেই সন্তুষ্ট হবে। কিন্তু ভক্তিটা রাখুন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, ভগবানের কাছে কিছু যদি চান, ভগবানের মুখের দিকে তাকিয়ে আপনারা চাইবেন না, সেই চরণের দিকে তাকিয়ে আপনারা কামনা করবেন। তারপরে আস্তে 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 ভগবানের মুখের দিকে তাকাবেন। একটা জিনিস সবসময় জানবেন, যত আমরা ঈশ্বরের কাছে মাথা নত করে কামনা করতে পারবো, তত আমাদের ভগবান ভক্তি প্রদান করবে, মুক্তি প্রদান করবে। আর একটা কথা দেখুন, সব কিছুই নির্ভর করবে কিন্তু আপনার হরস্কোপের ওপর। আপনি কতটা ভালো থাকবেন, আপনি সন্তানদের মানুষ করতে পারবেন কি না। হ্যাঁ, সন্তান যদি আপনার কাছ থেকে অর্থ পেতে পারে, আপনার ব্যবসা পেতে পারে, তাহলে সেই পঞ্চম স্থান সন্তান অবাধ্য হবে কিনা সেটাও আপনার মধ্যেই রয়ে গেছে, আপনার হরস্কোপের মধ্যেই রয়েছে। আমরা অনেক সময় দেখি দেখি কি যে আমাদের সন্তান অবাধ্য, সন্তানকে প্রতিকার করলাম, সঙ্গে বাবা মাকেও প্রতিকার করতে হয়। খুব ভেতরকার কথা বলে দিলাম, খুব ভালো করে শুনে নিন। আমার পঞ্চম স্থান যদি খারাপ থাকে যে কোনো মানুষের, সেক্ষেত্রে কিন্তু সন্তান কিছুতেই মানুষ হতে চাইবে না। এবং সন্তানের জায়গাটা যদি খুব খারাপ থাকে, সেক্ষেত্রে বাবা মারও প্রতিকার প্রতিবিধান নিয়ে চলা উচিত। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের সকলের ভালো থাকার জন্য এই জ্যোতিষ অনুষ্ঠানগুলো করি। যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই আপনারা ফোন বা কমেন্টের মাধ্যমে জানতে পারেন। তবে সবার শেষে বলবো, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আপনারা অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলেরকে ভালো রাখুন।